পৃথিবীটা অনেক বড়, আর এই বিশাল পৃথিবীর অনেক জায়গায় এখনো মানুষের কাছে একেবারেই অজানা। কিছু জায়গা এমন যেখানে পর্যন্ত কেউ কখনো পা রাখেনি, আবার কিছু জায়গা এতটাই ভয়ংকর বা রহস্যময় যে কেউ চাইলেও সাহস করে যায় না। আজকের ভিডিওতে আমরা জানাবো এমন 10টি জায়গার কথা যেখানে আজও মানুষের পা পড়েনি বা পড়লেও কেউ ফিরে আসেনি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। মারিয়ানা ট্রেঞ্চ, পৃথিবীর সবচেয়ে গভীর সাগরতল, 36,000 ফুটের বেশি গভীর। এখানে আলো পৌঁছায় না, চাপ এত বেশি যে সাবমেরিন পর্যন্ত ভেঙে যায়। বলা হয় এখানে এমন প্রাণী বাস করে যাদের কেউ কোনোদিনও দেখেনি। উত্তর সেন্টিনেল দ্বীপ, ভারত। এই দ্বীপের বসবাসকারীরা সেন্টিনেলিন মানুষ, কারোর সাথে যোগাযোগ করে না, কেউ গেলে হত্যা করে ফেলে, তাই সরকারও নিষিদ্ধ করেছে এখানে যাওয়া। স্নেক আইল্যান্ড, ব্রাজিল, যেখানে প্রতি এক বর্গমিটারের প্রায় 5টি বিষধর সাপ থাকে। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ গোল্ডেন ল্যান্সহেড এখানে পাওয়া যায়। কেউ এখানে ঢুকলে জীবিত বের হওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। মাউন্ট ওয়েল হেল, রাশিয়া। সোভিয়েতে বিজ্ঞানীরা মাটি খুঁড়ে এক গভীর গর্ত তৈরি করে, নাম কোলা সুপারডিপ বোরাহল। 12 মিটার গভীরে গিয়ে তারা অদ্ভুত আওয়াজ শুনতে পায়, যেন পৃথিবীর গভীর থেকে কেউ চিৎকার করে। আখনির পামির পর্বত। এই পর্বত এলাকা এতটাই দুর্গম আর কঠিন পথঘাটে ঘেরা যে আজও পর্যন্ত আধুনিক যোগাযোগ ব্যবস্থা পৌঁছাতে পারেনি। মেট্রোর গ্রোটো, ইটালি, একটি গুহা যেখানে বাতাসের মিথেন গ্যাস এত বেশি যে কেউ ভিতরে গেলেই শ্বাস বন্ধ হয়ে যায়। কেউ একবার ঢুকলে আর ফিরে আসতে পারে না। বারমুডা ট্রায়াঙ্গেল, এটা নিয়ে তো গল্পের শেষ নেই। বহু জাহাজ, বিমান নিখোঁজ হয়েছে এই এলাকায়। আজ পর্যন্ত এই রহস্যের কোনো সমাধান নেই। অ্যান্টার্কটিকার গুহা, বরফের নিচে বিশাল গুহা আর নদী, কিন্তু এখানে এত ঠান্ডা আর দূরবর্তী হাওয়া, কেউ এখানে সে গুহাগুলোর গভীরে প্রবেশ করেনি। পাহাড়ি গুহা, থাইল্যান্ড। এখানে একবার 13 জন শিশু আটকে পড়েছিল এবং তাদের উদ্ধার করতে পৃথিবীর সেরা ডাইভারদেরও প্রায় প্রাণ হারাতে হয়েছে। এই গুহার গভীরে এখনো অনেক রহস্যই রয়ে গেছে। দানবের গুহা, রোমানিয়া। এই গুহাটি 5.5 মাইলের বছর ধরে পৃথিবীর বাকি অংশ থেকে বিচ্ছিন্ন। এখানে এমন সব জীব বাস করে যারা আলো দেখেনি। সেখানে প্রবেশ মানে এক অজানা বিপদ ডেকে আনা। এই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ংকর রহস্যময় 10টি জায়গা যেখানে মানুষ পৌঁছায়নি, হয়তো সাহস করে না। তুমি কি সাহস করে আর এর কোনো এক জায়গায় যেতে চাইবে? ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমনই আরও চমকে দেওয়ার ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।